মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 23শে সেপ্টেম্বর 2011 সালে আব্বা মরহুম মোহাম্মদ ফজলুল হাই আমাদের ছেড়ে চলে যান। আব্বা পেশাগত জীবনে ছিলেন সোনালী ব্যাংকের ডিজিএম, উনি কুমিল্লা জোনের প্রধান ছিলেন। তবে আমি জন্মের পর থেকে আব্বার একটা কথা সবসময় শুনে আসছি, সুখের চেয়ে শান্তি ভালো। Peace is better than happiness. এবং জিনিসটা এমনভাবে আমাকে অনুপ্রাণিত করেছে যে আমি আমার প্রথম বাচ্চা, প্রথম কন্যা সন্তান, ওকে শান্তি বলে ডাকতাম। যদিও আবার আমার আম্মা মরহুম শওকত আরা, অধ্যাপিকা শওকত আরা, ওনার আবার এই শান্তি শব্দটা, মানে উনি ডাকতেন সুহানা। আসলে সুহানা কিন্তু শান্তিময় অবস্থা। তো মেয়ের নাম রেখেছি সুহানা শওকত আরা হাই। আমার মায়ের নাম শওকত আরা, সেই হিসাবে আমি কিন্তু ওকে শান্তিই ডাকি, কারণ আব্বা সবসময় যে জিনিসটা শিখিয়েছেন যে সুখের চেয়ে শান্তি ভালো। এবং এই প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে উনি একবার স্বপ্ন দেখেছেন, ওনার সামনে তিনটা গ্লাস, একটা গ্লাস ভর্তি মধু, একটা গ্লাস ভর্তি মদ আর একটা গ্লাস ভর্তি দুধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ ভর্তি গ্লাসটা চয়েস করলেন এবং ওটাই ছিল শান্তি। The glass full of milk was the symbol of peace. And Islam always prefer peace, peaceful life. আল্লাহর আরেক নাম হচ্ছে আসসালাম, শান্তিদাতা। তো শান্তিপূর্ণ জীবনযাপন করাই আমার আদর্শ, যেটা আমি আমার আব্বার কাছ থেকে পেয়েছি। আল্লাহ আমার মরহুম আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আমার যে চাচা মামা, ফুফু, খালা, আমার শ্বশুর, যারাই আল্লাহর কাছে চলে গেছেন, তাদের সবাইকে বেহেশত নসিব করুক। আমিন। আলবিদা।